আচ্ছা, বিড়াল রাস্তা কাটলে কি তুমিও দাঁড়িয়ে পড়ো? আজকে বলবো ঠিক এমনই তিনটি অন্ধবিশ্বাস যেগুলি আজও মানুষ ভয়ে মেনে চলে। নাম্বার ওয়ান, সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দেওয়া। বলা হয় সূর্য ডোবার পর ঘর ঝাড়ু দিলে নাকি লক্ষ্মী দেবী রেগে যান, অর্থাৎ ঘর থেকে টাকাও চলে যায়, শান্তিও চলে যায়। কিন্তু বাস্তবে এটি শুধুমাত্র একটি পুরনো কুসংস্কার, কারণ আগে ইলেকট্রিক বা লাইট কিছুই ছিল না, তাই সন্ধ্যার পর ঘর ঝাড়ু দিলে টাকা পয়সা বা কোনো দামি জিনিস হারিয়ে যাওয়ার ভয় থাকতো। নাম্বার টু, বিড়াল রাস্তা কাটলে অশুভ। অনেকে আজও দাঁড়িয়ে পড়ে বিড়াল রাস্তা কাটলে, কারণ ধরা হয় কিছু অশুভ ঘটতে পারে। দেখো, আসলে বিড়াল শুধুমাত্র একটি প্রাণী, এই বিশ্বাসটি এসেছে মধ্যযুগ থেকে। কিন্তু আমি বলবো তুমি ভয় করো না বিড়ালকে, ভয় করো নিজের অন্ধবিশ্বাসকে। নাম্বার থ্রি, লেবু লঙ্কা ঝুলিয়ে রাখা। অনেকে মনে করে এটি অশুভ শক্তি বা নজর থেকে বাঁচায়, কিন্তু সত্যি হলো লেবু লঙ্কার গন্ধে পোকামাকড় দূরে থাকে, তাই আগে মানুষেরা ঘরে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখতো। তুমি কি এগুলো এখনো বিশ্বাস করবে? কমেন্টে অবশ্যই জানাও।